পর্যন্ত, সকাল চা সাড়ে আটটা না, সকাল দুদিন আগে সাড়ে আটটা পর্যন্ত ছিল, আজকে সকাল সাতটা পর্যন্ত চলেছে। ঠিক আছে, সেই জন্য আর ঘুমিয়েছি আজকে মানে একটা থেকে, দুপুর একটা থেকে দুপুর তিনটে পর্যন্ত ঘুমিয়েছি, ওই এক ঘন্টায় ঘুম। এই জন্য খুব মানে ঘুম, খুব ঘুম পাচ্ছে। কমল বলছে যে যেন ফোন করো একবার মেসেঞ্জারের কাছে। ঠিক কবে? কালকে তো, কালকে ফোন করব। ঠিক আছে, কালকে কথা বলবো। আজকে আসলে এক একদম কম ঘুম হয়েছে তো, মাত্র এক ঘন্টা, এই জন্য এরকম লাগছে হয়তো। আচ্ছা, কারণজিৎ বলছে যে এক্ষুনি ভুল করবে রে। প্রলয়, প্রলয় বানু গুড নাইট, এক্ষুনি করবো, এক্ষুনি করবো না। আচ্ছা ঠিক আছে। অসাধারণ সায়ন প্রলয় বলছে অসাধারণ ভয়েস। এখন গান গাইতে পারলাম না কারণ সত্যি ঘুম এসছে। প্রতিদিন নাইট করি তো, আর আজকে এক ঘন্টা মতো, অন্যদিন তাও দু আড়াই ঘন্টা ঘুমাই, আজকে এক ঘন্টা ঘুম হয়েছে, এই জন্য সত্যি ঘুম আসছে। আর গান অবশ্যই গাইবো আবার অন্যদিন, কালকে এসো। ওই যে টাইম বললাম, কি টাইম যেন বললাম আমি, কি টাইম যেন, হ্যাঁ ওই সন্ধ্যে সাতটা থেকে নটা পর্যন্ত করি। আবার আবার রাত দুটো থেকে করি, দেড়টা দুটো, দুটো থেকে করি, আবার রাত দুটো থেকে করি, হোল নাইট চলে সকাল পর্যন্ত, ঠিক আছে। আজকে ঘুম এসে দেখে আমাকে বারণ করছে। আচ্ছা প্রলয় বলছে যে সকালে ভালো আছো সবাই, সব ভালো আছো, ভালো আছো অজন্তা? হ্যাঁ ভালো আছে, আমি ভালো আছি, কিছুই না, জাস্ট ঘুম পেয়েছে, জাস্ট ঘুম পেয়েছে দেখে এরকম লাগছে। আর হয়তো ঘুম এত পেতো না, আজকে লোক কম, আজকে আমার লাইভে লোক কম, এই জন্য আমার ঘুম এসে গেছে। আচ্ছা এ ফোর ফর্টি হচ্ছে যে ল্যান্ড লোক, ল্যান্ড লোগি। আচ্ছা সায়ন বলছে যে কি হলো, ঘুমিয়ে পড়, ঘুম পেয়ে আছে। আচ্ছা খুব সুন্দর লাগছে তোমায় আজকে অজন্তাকে বলছে প্রলয় বানু। আচ্ছা thank you so much. আচ্ছা রোহিত, রোহিত ব্যানার্জি, রাধে রাধে, রাধে রাধে রোহিত। আমি একজন রোহিত, রোহিত এটা কোন রোহিত, এটা কোন রোহিত? না ও তো গ্রিন, ওহো সরি, ওটা তো গ্রিন দেওয়া। রোহিত, রোহিত রাধে রাধে। প্রলয় বলছে যে আজকে তোমার রাত দুটোর দিকে হেঁচকে উঠছে রে। হ্যাঁ আজকে, আজকে ভীষণ হেঁচকে উঠেছে, আজকে খুব হেঁচকে উঠছিল। আচ্ছা প্রলয় বলছে আমি ভাবছিলাম তোমার কথা। তারপর বলছে কি খেলে রাতে? রাতে খেয়েছি, রাতে চিকেন দিয়ে রুটি খেয়েছি। আর ওখানে ওই রান্নার ওই একটা ছেলে ও বানিয়েছে নিমকি বানালো, ওই একটা নিমকি খেলাম। সিঙ্গারা বানালো, ওই হাফ খেয়েছি।